অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের জাঠা কর্মসূচি পালন করা হলো গঙ্গারামপুর শহরে। বুধবার সকালে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল সংলগ্ন এলাকা থেকে একটি মিছিল বের করা হয়। এই মিছিল সংগঠনের বালুরঘাট শাখার মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা পা মেলান। এরপর অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের জাঠা গঙ্গারামপুরে এসে পৌঁছায় এবং গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় পথসভা করা হয়। এদিন মূলত ওষুধের ক্রমশ মূল্যবৃদ্ধি ও ওষুধের ওপর নির্ধারিত জিএসটি ট্যাক্স কমানোর দাবিতে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সংগঠনের সদস্যরা সরব হন। এছাড়া মেডিকেলের রিপ্রেজেন্টেটিভদের উপযুক্ত পারিশ্রমিক প্রদান সহ নানান দাবিতে সংশ্লিষ্ট সংগঠনের সদস্যরা সরব হন। এ বিষয়ে অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের মালদা শাখার সম্পাদক শুভজিৎ বসাক জানান।
অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভস ইউনিয়ন মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের একটা আহ, সংগঠন, যেটা উনিশশো পঁচাত্তর সালে তৈরি হয়েছিল। পঞ্চাশ বছর পঞ্চাশ বছর এই সুবর্ণ জয়ন্তী আহ, উপলক্ষে কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত এক জাঠা প্রোগ্রাম। সেই জাঠা প্রোগ্রামের মাধ্যমে সারা শ্রমজীবী মানুষের যে দাবি দাওয়া, একদিকে ধরুন স্বাস্থ্য ব্যবস্থার বেসরকারিকরণ হচ্ছে, তাতে ইন্স্যুরেন্সের মাধ্যমে স্বাস্থ্যসাথী প্রকল্প কিংবা আহ, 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 জন আরও এ প্রকল্প, কেন্দ্রীয় সরকার একটা প্রকল্প নিয়ে আসছে, কিন্তু বেসিক যে স্বাস্থ্য ব্যবস্থা আহ, যে ডিমান্ড, সেই স্বাস্থ্য ব্যবস্থার ডিমান্ড কোথাও হারিয়ে যাচ্ছে। সেই স্বাস্থ্য ব্যবস্থাকে স্বাস্থ্য ব্যবস্থা ট্যাক্সের টাকায় প্রিমিয়াম দেওয়া হচ্ছে, চলছে, কিন্তু সাধারণ মানুষের যে স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থার যে মৌলিক অধিকার সেইটা যেন আ, হারিয়ে যাচ্ছে। সেই দাবি নিয়ে আমরা রাস্তায় আমরা রাস্তায় ওষুধের ওষুধের যে ভয়ঙ্কর জিএসটি, বারো পার্সেন্ট জিএসটি, কোনো কোনো ওষুধে আঠেরো পার্সেন্ট জিএসটি, কোনো কোনো ওষুধে আঠাশ পার্সেন্ট জিএসটি, মেডিকেল যে ডিভাইস তাতে প্রায় আঠাশ পার্সেন্ট আঠাশ পার্সেন্ট পর্যন্ত জিএসটি। সেই জিএসটিকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। অ- অ- সারা বছরে ছয় পয়েন্ট তিন কোটি মানুষ প্রতিনিয়তই ওষুধ ব্যবস্থার জন্য, ওষুধে খরচ করার জন্য বিপিএল তালিকাভুক্ত হচ্ছে। সুতরাং এই ওষুধের উপর থেকে জিএসটি প্রত্যাহার করতে হবে। ওষুধের যে নিয়ন্ত্রণ ব্যবস্থা, ওষুধের দামের যে নিয়ন্ত্রণ ব্যবস্থা আগে ছিল, এনএলইএমকে ক্যান্সেল করে ড্রাগ প্রাইস কন্ট্রোল অর্ডার ডিপিসিওকে আবার বহাল করতে হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.